না, কিছুতেই খাবে না, নাচ দেখতে দেখতে খাবে। প্রত্যেকটা ঘরে ঘরে অশ্লীলতা, সারাক্ষণ এই মোবাইল। ক্লাস 8-এর বাচ্চাটা তার হাতেও মোবাইল, ক্লাস 9-এর ছেলেটা তার হাতেও মোবাইল, সারাক্ষণ দেখছে। অব্যাহত গুনাহ, ধারাবাহিক অব্যাহত গুনাহ, অব্যাহত নাফরমানি। দোস্ত, এইভাবে সম্মিলিতভাবে কোনো জাতি যখন অব্যাহত গুনার মধ্যে ডুব দেয়, ওই জাতি বেশি দিন টিকে না। ওই জাতির ভাগ্য খারাপ হয়ে যায়, কপাল পড়ে যায়, আসমান থেকে আযাব এবং গজবের ফয়সালা হয়। যেই জাতি সম্মিলিতভাবে গুনার মধ্যে ডুব দেয়, গুনাহকে পরোয়া করে না, এটাকেই আভিজাত্য মনে করে, এটাকেই ফ্যাশন মনে করে, এটাকেই নাজাত, এটাকেই উল্লাস মনে করে, এই জাতির কপাল বড় খারাপ, দুর্ভাগ্য যে কোনো সময় নেমে আসতে পারে। এজন্য যারা বাপ আছেন, আপনারা আপনাদের ছেলেদেরকে সামলান। আপনারা।